সৌদি আরবে কাজের স্বপ্ন এবার হোক বাস্তব। আপনি কি সৌদি আরবে যেতে আগ্রহী? তাহলে এটাই আপনার জন্য সেরা সুযোগ। আমাদের মাধ্যমে পাচ্ছেন সৌদি আরব ফ্রি ভিসা, দ্রুত, নিরাপদ ও শতভাগ নির্ভরযোগ্য সার্ভিসের নিশ্চয়তা। প্রসেসিং সময় মাত্র পনেরো দিন। ভিসা প্রসেসিং, স্ট্যাম্পিং ও ম্যানপাওয়ার সহ খরচ তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। কোনো ঝামেলা ছাড়াই স্বচ্ছ প্রক্রিয়া, অভিজ্ঞ ও বিশ্বস্ত অফিসের তত্ত্বাবধান। বিদেশে উন্নত জীবনের পথে আজই এক ধাপ এগিয়ে যান। দেরি না করে এখনই যোগাযোগ করুন এবং আপনার জায়গা নিশ্চিত করুন। সুযোগ সীমিত, আগে আসলে আগে পাবেন। বিস্তারিত জানতে ইনবক্স করুন অথবা ফোন করুন শূন্য এক নয় সাত নয় আট শূন্য চার নয় চার, শূন্য এক নয় দুই এক আট শূন্য চার নয় চার, শূন্য এক নয় নয় তিন চার চার দুই এক ছয়। আমাদের অফিসের ঠিকানা ছয়শত তেষট্টি এস এস টাওয়ার, হাজী ক্যাম্প রোড, আশকোনা বাজার, যমুনা ব্যাংকের লিফটে। আপনার নিরাপদ বিদেশ যাত্রার বিশ্বস্ত ঠিকানা আমরা।